সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রিয় সহযোদ্ধাবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা নোয়াখালী জেলার যে মানুষজন স্বাধীনতার পর থেকে এই নোয়াখালীর মানুষজন আমরা দেখেছি বিভিন্ন সময় শোষিত, বঞ্চিত হয়েছে, অথচ সারা দেশেই নয়, পুরো পৃথিবীতে যেখানেই বাংলাদেশের মানুষকে চিনে সেখানেই নোয়াখালীর নাম মানুষ জানে। অথচ সরকারি বরাদ্দ থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় আমার নোয়াখালী বঞ্চিত হয়েছে। আমরা নোয়াখালীতে বড় বড় নেতা পেয়েছি, কিন্তু কোন নোয়াখালীর অভিভাবক পাই নাই। আমরা বলতে চাই, আগামীতে আমরা শুধু নেতৃত্ব দিতে চাই নাই, আমরা আগামীতে নোয়াখালীর অভিভাবকত্ব গ্রহণ করতে চাই। প্রিয় সাংবাদিক বৃন্দ, প্রিয় নোয়াখালীবাসী, আমরা দেখেছি এই গত বন্যাতে নোয়াখালীতে কি পরিমাণ প্লাবিত হয়েছে, কি পরিমাণ ধ্বংসযজ্ঞ হয়েছে। আমরা দেখিনি কোন নেতা নোয়াখালীর জলাবদ্ধতা নিয়ে কথা বলছে। আমরা আমাদের নির্বাচনী ইশতেহারের অন্যতম ঘোষণা বলছি, নোয়াখালীর প্রত্যেকটি খালকে আমরা দখল মুক্ত করে ছাড়ব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা নির্বাচিত হই অথবা না হই, এই নোয়াখালী পৌরসভাকে নোয়াখালী সিটি কর্পোরেশনে উন্নতি করব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা নির্বাচিত হই না হই, এই নোয়াখালী সুবর্ণচরকে নোয়াখালী পৌরসভাতে উন্নতি করব। আমার প্রাণের সুবর্ণচর মেঘনার নদী বান্ধনে বিলীন হয়ে যাচ্ছে, কেউ নজর দিচ্ছে না। আমরা এই সুবর্ণচরকে মেঘনার নদী বান্ধন থেকে রক্ষা করব। সর্বশেষ বলে দিতে চাই, এই নোয়াখালী অঞ্চল প্রাগৈতিহাসিক কাল থেকে আমাদের সুনাম সুখ্যাতি রয়েছে। এই নোয়াখালী অঞ্চলের মানুষের ভাষাগত একটা ঐতিহ্য রয়েছে। আমরা এই নোয়াখালী, বৃহত্তর নোয়াখালীকে, নোয়াখালীবাসীকে সাথে নিয়ে আমরা অবিলম্বে নোয়াখালী বিভাগ বাস্তবায়ন করেছি। সাথী বন্ধুগণ,
বিভাগ চাই। বিভাগ, বিভাগ, বিভাগ চাই।
প্রিয় নোয়াখালীবাসী, সেই ইংরেজ আমল থেকে আমার নোয়াখালীতে যে ট্রেন ব্যবস্থা ছিল, আজকে স্বাধীনতার 56 বছর পরেও সেই একই ট্রেন নোয়াখালীতে যাতায়াত করে। আমরা বলে দিতে চাই, আমাদেরকে যদি নোয়াখালীবাসী, নোয়াখালী 4 আসনের জনগণ সংসদ সদস্য হিসেবে